ওম নমঃ শিবায়। নমস্কার, চলে এসেছি আপনাদের জন্যে আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। বিশেষ কিছু কারণে আপনাদের ভিডিও এতদিন উপহার দিতে পারিনি, কিন্তু আজ চলে এসেছি আপনাদের কাছে। সামনেই তো চলে এলো মহাশিবরাত্রি। আপনারা নিশ্চয়ই এই মহাশিবরাত্রিটিকে খুব ভালোভাবে উদযাপন করবেন। আর মহাদেবের কৃপা পেতে গেলে শিব পুরাণ তো আপনাদের অবশ্যই জানতে হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের আলোচ্য অধ্যায়টি পাঠ করে আপনাদের শোনাই। শিবপুরাণের দ্বিতীয় সংহিতা অর্থাৎ রুদ্র সংহিতারই প্রথম খণ্ড সৃষ্টিখণ্ড, তারই সপ্তদশ থেকে ঊনবিংশ অধ্যায় অবধি। ভগবান শিবের কৃপায় যজ্ঞদত্ত কুমারের কুবের পদ প্রাপ্তি এবং ভগবান শিবের সঙ্গে মৈত্রী। সুতদেব বললেন, মুনীশ্বরগণ, ব্রহ্মার কথা শুনে নারদ তাকে বিনয়পূর্বক প্রণাম করে পুনরায় জিজ্ঞাসা করলেন, ভগবান, ভক্ত বৎসল ভগবান শঙ্কর কবে Kailash পর্বতে গেলেন এবং মহাত্মা কুবেরের সঙ্গে তার কখন মৈত্রী হয়? পরিপূর্ণ মঙ্গল বিগ্রহ মহাদেব সেখানে কি করলেন, আমাকে সেসব বলুন। এসব জানতে আমি অত্যন্ত কৌতূহল বোধ করছি। ব্রহ্মা বললেন, নারদ শোনো, চন্দ্রমৌলি ভগবান শঙ্করের চরিত্র বর্ণনা করছি। তিনি কি করে Kailash পর্বতে গেলেন এবং কুবেরের সঙ্গে তার কিভাবে মৈত্রী হয়েছিল সে সব জানাচ্ছি। কাম্পিল্য নামক নগরে যজ্ঞদত্ত নামে এক প্রসিদ্ধ ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত সদাচারী। তার এক পুত্র হয় যার নাম গুণনিধি। সে অত্যন্ত দুরাচারী ও জোয়ারি হয়ে উঠেছিল। পিতা তার পুত্রকে ত্যাগ করেছিলেন। সে ঘর থেকে চলে গিয়ে অনাহারে দিন কাটাতে থাকে। একদিন সে নৈবেদ্য চুরি করার জন্য এক শিব মন্দিরে যায়। সেখানে সে তার কাপড়ে আগুন লাগিয়ে আলোকিত করে। এ যেন ভগবান শিবের জন্য সে দীপদান করছে। তারপর চুরি করতে গিয়ে সে ধরা পড়ে।
এবং তার প্রাণদণ্ড হয়। নিজ কুকর্মের জন্য তাকে যমদূতেরা বেঁধে রাখে। এরই মধ্যে ভগবান শঙ্করের পার্ষদগণ সেখানে এসে পড়েন এবং তাকে বন্ধনমুক্ত করেন। শিব অনুচরদের সাহচর্যে তার হৃদয় শুদ্ধ হয়ে গিয়েছিল। তারপর সে তাদের সঙ্গে তখনই শিবলোকে চলে যায়। সেখানে সমস্ত দিব্য ভোগ উপভোগ করে এবং উমা মহেশ্বরের সেবা করে কালান্তরে সে কলিঙ্গরাজ অরিন্দমের পুত্র হয়ে জন্ম নেয়। সেখানে তার নাম ছিল দম। সে নিরন্তর ভগবান শিবের সেবায় ব্যাপৃত থাকত। বালক হয়েও সে অন্য বালকদের সঙ্গে শিবের ভজন গাইত। ক্রমশ সে যৌবন অবস্থা প্রাপ্ত হয় এবং পিতা পরলোক গমন করলে রাজসিংহাসনে আরোহণ করে। রাজা দম অত্যন্ত প্রসন্নতা সহকারে সর্বদিকে শৈব ধর্ম প্রচার করতে লাগলেন। ভূপাল দমকে পরাস্ত করা অন্যের পক্ষে সর্বত্রভাবে কঠিন ছিল। ব্রাহ্মণ সমস্ত শিবালয়ে দীপদান করা ছাড়া তিনি অন্য কোনো ধর্ম জানতেন না। তিনি তার রাজ্যে বসবাসকারী সমস্ত গ্রামের অধ্যক্ষদের ডেকে আদেশ দিয়েছিলেন যে শিব মন্দিরে দীপদান করা সকলের পক্ষে অনিবার্য। যে যে গ্রামাধ্যক্ষের গায়ের কাছে যত শিবালয় আছে সেখানে কোনো কিছু চিন্তা না করে সর্বদা দীপ জ্বালাতে হবে। আজীবন এই ধর্ম পালন করায় রাজা দম বহু ধর্ম সম্পত্তি সঞ্চয় করেছিলেন। তারপর তিনি কালধর্মের অধীন হন। দীপদান বাসনায় যুক্ত হওয়ায় তিনি বহু শিবালয়ে দীপ জ্বালিয়েছিলেন এবং তার ফলস্বরূপ জন্মান্তরে তিনি রত্নময় দ্বীপের প্রভার আশ্রয় লাভ করে অলকাপুরীর প্রভু হন। এইভাবে ভগবান শিবের জন্য করা অল্প পূজা এবং আরাধনা সময় অনুসারে মহান ফল প্রদান করে। এ কথা জেনে উত্তম সুখ আকাঙ্ক্ষাকারী মানুষের অবশ্যই শিবের ভজনা করা উচিত। সেই সদাচারী ব্রাহ্মণদের পুত্র যে সর্বদা সর্বপ্রকারে অধর্মে ডুবে থাকত, দৈবযোগে শিবালয়ে অর্থ চুরি করতে গিয়েছিল এবং নিজেরই স্বার্থে কাপড়ে আগুন লাগিয়ে মন্দির আলোকিত করেছিল।
যাতে শিবলিঙ্গের ওপরের অন্ধকার দূর হয়েছিল। এই সৎকর্মের ফলস্বরূপ সে কলিঙ্গ দেশের রাজা হয় এবং ধর্মে তার অনুরাগ জন্মায়। তারপর প্রদীপের বাসনা উদয় হওয়ায় শিবালয়গুলিতে প্রদীপ জ্বালিয়ে সে দিকপালদের পদ লাভ করে। মনীশ্বর, ভালো করে দেখো, কোথায় তার সেই কর্ম আর কোথায় সেই দিকপালের পদ। এই মানব ধর্মা প্রাণী এখন যা উপভোগ করছে তা এত তার ওপর শিবের সন্তুষ্ট হওয়ার কথা বলা হলো। এবার কিভাবে চিরকালের জন্য ভগবান শিবের সঙ্গে তার মিত্রতা হয়ে যায়, আমি সেই প্রসঙ্গ বর্ণনা করছি। একাগ্র চিত্তে শোনো। নারদ, এটি পূর্বের পাদ্যকল্পের কথা। আমার মানসপুত্র পুলস্ত্য থেকে বিশ্রবার জন্ম হয় এবং বিশ্রবার পুত্র হলেন বৈশ্রবণ অর্থাৎ কুবের। বৈশ্রবণ পূর্ণকালে অত্যন্ত উগ্র তপস্যার দ্বারা ত্রিনেত্রধারী মহাদেবের আরাধনা করে বিশ্বকর্মার দ্বারা নির্মিত এই অলকাপুরী উপভোগ করেন। যখন সে কল্প শেষ হয়ে গিয়ে মেঘবাহন কল্প আরম্ভ হয়, সেই সময় তিনি যজ্ঞদণ্ডের পুত্র, যিনি আলোর প্রকাশদান করেছিলেন, কুবের রূপে অত্যন্ত দুঃসহ তপস্যা করতে থাকেন। শুধুমাত্র প্রদীপ দান করায় লভ্য শিবভক্তির প্রভাব জেনে তিনি শিবের চিৎপ্রকাশিকা কাশিকাপুরীতে গিয়ে চিত্তরূপ রত্নময় প্রদীপ দ্বারা একাদশ রুদ্রকে উদ্বোধন করে অন্যান্য ভক্তি এবং স্নেহযুক্ত তন্ময়তা সহ শিবের ধ্যানে মগ্ন হয়ে নিশ্চলভাবে বসলেন, যিনি শিবের একতার মহান পাত্র, তপরূপ অগ্নিতে বর্ধিত হয়েছিলেন। কাম ক্রোধাদি মহাবিঘ্নরূপ পতঙ্গের আঘাত বর্জিত, প্রাণ নিরোধরূপে বায়ুশূন্য স্থানে নিশ্চলভাবে প্রকাশিত, নির্মল দৃষ্টির জন্য স্বরূপে নির্মল এবং সদ্ভাবরূপ পুষ্প দ্বারা যার পূজা করা হয়েছে। এরূপ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে তিনি ততদিন তপস্যায় রত থাকলেন যতদিন তার শরীরে অস্থি চর্ম মাত্র অবশিষ্ট না থাকল। এইভাবে তিনি দশ হাজার বছর ধরে তপস্যা করেছিলেন।
তারপর বিশালাক্ষী পার্বতী দেবীর সঙ্গে ভগবান বিশ্বনাথ কুবেরের কাছে এলেন। তিনি প্রসন্ন চিত্তে অলকাপতির দিকে তাকালেন। তিনি শিবলিঙ্গে মন একাগ্র করে জড়কাষ্ঠের ন্যায় স্থিরভাবে বসেছিলেন। ভগবান শিব তাকে বললেন, অলকাপতে, আমি বর প্রদান করতে আগ্রহী, তুমি তোমার মনোবাসনা বলো। এই বাণী শুনে তপস্যা ধনে ধনী কুবের সেই চোখ খুললেন। তখনই তিনি উমাবল্লভ ভগবান শ্রীকণ্ঠকে সামনে দণ্ডায়মান রূপে দেখলেন। তিনি উদয়কালের সহস্র সহস্র সূর্যের থেকেও অধিক তেজস্বী এবং তার মস্তকে চন্দ্র আলোক বর্ষণ করছিল। ভগবান শঙ্করের তেজে তার চোখ ধাঁধিয়ে গেল, তার তেজ প্রতিহত হল এবং তিনি চক্ষু বন্ধ করে মনোরথেরও অতীত বিরাজমান দেবদেবেশ্বর শিবকে বললেন, নাথ, আমার নেত্রকে সেই দৃষ্টিশক্তি প্রদান করুন যার দ্বারা আমি আপনার চরণযুগল দর্শন করতে পারি। স্বামীন, আপনার প্রত্যক্ষ দর্শন লাভ করব। এই আমার কাছে সবথেকে বড় বর। ঈশ, অন্য কোনো বরে আমার কি প্রয়োজন? চন্দ্রশেখর, আপনাকে নমস্কার। কুবেরের কথা শুনে দেবাদিদেব উমাপতি নিজের হাত দিয়ে তাকে স্পর্শ করে তাকে দেখার শক্তি প্রদান করেন। দৃষ্টিশক্তি লাভ করে যজ্ঞদত্তের পুত্র চোখ প্রসারিত করে প্রথমে উমার দিকেই দেখতে লাগলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ভগবান শঙ্করের কাছে এই সর্বাঙ্গ সুন্দরী নারী কে? ইনি এমন কি তপস্যা করছেন যা আমার তপস্যার থেকেও বেশি? এই রূপ, এই প্রেম, এই সৌভাগ্য এবং এই অসীম শোভা সবই অদ্ভুত। ব্রাহ্মণ কুমার বারংবার এ কথাই বলতে লাগলেন। বারংবার এ কথা বলতে বলতে তিনি যখন বক্রদৃষ্টিতে তার দিকে তাকালেন, তখন বামার দিকে তাকিয়ে থাকায় তার বাম চক্ষু ফুটো হয়ে গেল। তখন দেবী পার্বতী মহাদেবকে বললেন, প্রভু, এই দুষ্ট তপস্বী বারবার আমাকে দেখে কি বলছে?
আপনি আমার তপস্যার তেজ প্রকাশ করুন। দেবীর কথা শুনে ভগবান শিব মৃদু হাস্যে তাকে বললেন, উমে, এ তোমার পুত্র, এ তোমাকে বক্রদৃষ্টিতে দেখছে না, তোমার তপ সম্পত্তির বর্ণনা করছে। দেবীকে এই কথা বলে ভগবান শিব পুনরায় সেই ব্রাহ্মণ কুমারকে বললেন, বৎস, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে তোমাকে বর দিচ্ছি। তুমি নিধিদের স্বামী এবং গুহকদের রাজা হও। সুব্রত, যক্ষ, কিন্নর এবং রাজাদেরও রাজা হয়ে পুণ্য ব্যক্তিদের পালক এবং সকলের জন্য ধনের দাতা হও। আমার সঙ্গে তোমার সর্বদা মৈত্রী বজায় থাকবে এবং আমি তোমার নিকট নিত্য বাস করব। মিত্র, তোমার প্রীতিবর্ধনের জন্য আমি অলকার কাছে থাকব। এসো, এই উমাদেবীর চরণে সাষ্টাঙ্গে প্রণাম করো। ইনি তোমার মাতা। মহাভক্ত যজ্ঞদত্ত কুমার, তুমি প্রসন্ন চিত্তে এর শ্রীচরণে প্রণিপাত হও। ব্রহ্মা বললেন, নারদ, এইভাবেই বর প্রদান করে ভগবান শিব পার্বতী দেবীকে আবার বললেন, দেবেশ্বরী, একে কৃপা করো, তপস্বিনী, এ তোমার পুত্র। ভগবান শঙ্করের কথা শুনে জগদম্বা পার্বতী প্রসন্ন চিত্তে যজ্ঞদত্ত কুমারকে বললেন, বৎস, ভগবান শিবে তোমার নির্মল ভক্তি সর্বদা বজায় থাক। তোমার বাম চক্ষু ফুটে হয়ে গিয়েছে, তাই একটি পিঙ্গল চক্ষু দ্বারাই যুক্ত থাকো। মহাদেব যে বর প্রদান করেছেন সেই রূপেই তিনি তোমার নিকটে সুলভ হবেন। পুত্র, আমার রূপের প্রতি ঈর্ষা করায় তুমি কুবের নামে প্রসিদ্ধ হবে। কুবেরকে এইভাবে বর প্রদান করে ভগবান মহেশ্বর পার্বতী দেবী সহ নিজেও বিশ্বেশ্বর ধামে চলে গেলেন। এইভাবে কুবের ভগবান শঙ্করের মৈত্রী লাভ করেন এবং অলকাপুরীর কাছে যে Kailash পর্বত রয়েছে সেটি ভগবান শঙ্করের বাসস্থানে পরিণত হয়। এই কথার মধ্যে দিয়েই আজকের এই অধ্যায়টি এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো আপনাদের ভিডিওটি সেটি কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই এটিও জানাবেন যে আপনারা কিভাবে এই মহাশিবরাত্রিটি পালন করলেন।
আপনাদের সমস্ত কিছু শুভ হোক, ভালো থাকবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে পরবর্তী অধ্যায়ের পাঠে। হর হর মহাদেব।